হর হর মহাদেব। আপনারা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে আছি ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকেও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোকপাত করব। সেই বিষয়টা হলো, কোনো সধবা মানুষের যদি বাৎসরিক শ্রাদ্ধ হয় তাহলে সেইভাবে কিভাবে করবেন, কি কি দ্রব্য লাগবে, কিভাবে সাজাবেন এবং কিভাবেই বা পূর্বপুরুষের নামগুলো নেবেন বা পূর্বপুরুষের নাম কোনগুলো নেবেন, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। অন্যান্য বাৎসরিক বা পুরুষ মানুষের বাৎসরিকের চেয়ে কিন্তু সধবা মেয়ে অর্থাৎ বিধবার চেয়ে সধবার বাৎসরিকের কিন্তু কাজটা আলাদা হয়। কিভাবে করবেন পুরোপুরি সম্পূর্ণ বিষয় আজকের ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আজকের ভিডিও পুরোপুরি দেখুন। আজকের ভিডিও শুরু করা যাক।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्।
বিষয়বস্তু শুরু করার আগে কয়েকটি কথা একটু বলে রাখি। সেটা হলো, অনেকেই অনেক রকম কমেন্ট করছেন, সেই কমেন্টগুলো মানে নেগেটিভ মাইন্ডের কমেন্ট, সেগুলো হলো অনেকে প্রশ্ন করছেন, তা অনেকে অনেক রকম জটিলতা প্রশ্ন করছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলে রাখছি, সেটা হলো সবাই কিন্তু সব কিছু জানে না, ঠিক আছে? আমার ভিডিওতে আমি সহজে শেখাই, সহজ সরল ভাষায় বলি বলে আপনাদের অনেকের উপকার হচ্ছে, আমি তাদের জন্যই কিন্তু ভিডিও বানাই। আর যারা মানে না পুরোপুরি ভিডিওটা দেখে কমেন্ট করছেন, পুরো আমার প্রত্যেকটা ভিডিও দেখছেন না, তাদের উদ্দেশ্যে একটা বলি যে যে ভিডিও যদি দেখতে হয় তাহলে পুরোপুরি দেখুন, যদি আপনার অসুবিধা হয় তাহলে আপনি চলে যান, আপনাকে বাধ্য করেনি কেউ ভিডিওগুলো দেখার। অনেকে কিন্তু উপকার হচ্ছে, অনেকে বলছেও, আমরা যা আমাকে প্রায় ফোন করে বলছে, কমেন্টও দেখবেন, অনেকের উপকার হচ্ছে, তাদের জন্যই কিন্তু আমি বিশেষ করে ভিডিওগুলো বাড়াই। আর যারা অনেক রকম কথা বলছে, অনেক রকম বলছে, তারাও কিন্তু পুরোপুরি জানে না, ঠিক আছে? আর তার জন্যই বলছি যে আমি কিন্তু না জেনে শুনে এখানে ভিডিও করতে আসিনি। যদি খুব ইয়ে হয় আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে আমার সঙ্গে কথা বলুন, তাহলে আপনাদেরকে উত্তরগুলো আমরা দিচ্ছি। ইউটিউবে একটা এসে কমেন্ট বক্সে কমেন্ট করে দিলাম, তারপরে আর কোনো রকম ব্যাপার নেই, সেটা নয়, ঠিক আছে? পুরোপুরি শিখেই ভিডিও করতে এসেছি, পুরোপুরি বিশ্বাস করতে পারেন, বই দেখে করতে পারেন, কোনো অসুবিধা নেই। প্র্যাকটিক্যাল জ্ঞান এবং বই উভয় জ্ঞানই আশা করি আমার মধ্যে আছে বলেই আমি এত বছর বাদে ভিডিও করতে এসেছি, নাহলে কবেই তো শুরু করে দিতাম। তাহলে আজকে এবার ভিডিওর মধ্যে শুরু করি আজকের ভিডিওর বিষয়। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সধবাদের বাৎসরিক কাজ কিভাবে সাজাবেন। প্রথমে সাজানো গোছানোটা আগে বলে নিই। সাজানো গোছানোটা কীভাবে করতে হবে, ধরুন ষোড়শ দান শ্রাদ্ধ করছে, ষোড়শ দানের মধ্যে যেমন খাট লাগবে এবং ষোলোখানা দ্রব্য যেভাবে আমাদের সাজাতে হয়, প্রত্যেকটা জিনিসই সাজা সাজাবো। আমাদের শাড়িতে কাজ করতে হবে, ধুতি নয়, শাড়িতে বেশিরভাগ কাজ করতে হবে অবশ্যই sodoma manus এর। এবং তার সঙ্গে খাটে একটি শাড়ির মধ্যে আলতা সিঁদুর এবং সঙ্গে শাঁখা পলা এইটা রেখে দেবেন। সদবা যেরকম যা সাজের গোজের জিনিস সেগুলো দেবেন এবং প্রিয় দ্রব্য যদি কিছু থেকে থাকে সেই প্রিয় দ্রব্য অবশ্যই তার মধ্যে দেবেন, ঠিক আছে। এইভাবে সাজাবেন। ষোড়শ দান যেইভাবে সাজাতে হয় সেইভাবে সাজাবেন। মাসিক শ্রাদ্ধের বুদ্ধি অবশ্যই মলমাস থাকলে পনেরোটা হবে, নাহলে চোদ্দোটা, সেইভাবে সাজিয়ে নেবেন, ঠিক আছে। এইভাবে মোটামুটি সাজানো গোছানো হয়ে গেল। তারপর যারা যারা করবে তাদের ভুজি দান করবেন। গঙ্গা, ভূস্বামী, বাস্তুদেব এবং যোগেশ্বর বিষ্ণু, এই চারটে ভুজি আলাদা করে সাজাবেন এবং তিনজনের ধুতি এবং গঙ্গা দেবীর শাড়ি একটি দেবেন। এই হয়ে গেল মোটামুটি সাজানো। এছাড়া আর কিছু সাজানোর ব্যাপার নেই। এবং আদ্যশ্রাদ্ধের জন্য ছয়খানা দান করতে হবে, তার জন্য সাজাতে হবে একটি আসন, অবশ্যই সেটা কমলে আসন, খড়ম নিতে হবে সেখানে, এবং তার সঙ্গে রাখতে হবে আমাদের একটি ছাটা। এইভাবে মোটামুটি আমাদের সাজানোর জিনিসপত্র মোটামুটি সমাপ্ত হয়ে গেল। এবার চতুর্দশ শান্তি সাজিয়ে দিতে হবে। চতুর্দশ শান্তি যতজন করবে ততজন, সে তিনজন হোক আর চারজন হোক, প্রত্যেকের জন্য চারটে করে আলাদা পেটোতে চতুর্দশ শান্তি সাজিয়ে দেবেন। এইবার শ্রাদ্ধ বাসরের কাজ শুরু হবে। আবার প্রত্যেকটা পর্যায়ে বলছি কীভাবে বা অন্যান্য শ্রাদ্ধ হয় সেরকমই হবে, সেটা বলে দিচ্ছি। প্রথমে হবে আমাদের আচমনের পরে আমাদের সূর্যার্ঘ্য, তারপরে অঙ্গপ্রায়শ্চিত্ত একটু করিয়ে নেবেন, তারপরে অঙ্গপ্রায়শ্চিত্তর পরে আপনাদের করতে হবে মা মাসিক বুদ্ধিদান, তারপর ষোড়শ দান, ঠিক আছে। এই কাজগুলি হয়ে হয়ে গেল। এরপরে পূর্বপুরুষের উদ্দেশ্যে ভুজ্জি দান করতে হবে এবং তারপরে মাসিক পিণ্ডদান এবং সর্বশেষে আমাদের করতে হবে ব্রাহ্মণ স্নান করাতে হবে এবং তারপরেই আমাদের করে ফেলতে হবে পূর্বপুরুষের পিণ্ডদান, পিণ্ড মিলন। এইভাবে সমাপ্ত শান্তি জল দিয়ে। এইবার এইটা হলো মোটামুটি আজকের বিষয়, যেটা বললাম সাজানো গুছানো থেকে শুরু করে প্রত্যেকটার উপরে ভুজি দিয়ে শাড়িতেই অবশ্যই কাজ করবেন, ঠিক আছে, গামছা দিয়ে সাজিয়ে দেবেন। এইবার যেই জিনিসটা বলছি সেটা হলো পূর্বপুরুষের নাম কিভাবে নেবেন, মানে ঊর্ধ্বতর ব্যক্তি। সধবা হলে ভালো করে শুনে নেবেন, প্রশ্ন কমেন্ট পরে করবেন, এইটাই কিন্তু নিয়ম, সেটা ভালো করে বলছি। ধরুন সধবা মারা গেছে, তার শাশুড়ির নাম নেবেন, ঠিক আছে, তার শাশুড়ির ওপরে নাম নেবেন, তার শাশুড়ি নেবেন, তার শাশুড়ি নেবেন, এরকম তিনটে। সধবা বলেই বলছি যে তাহলে তার নাম হলো, তার উপরে তার সদ যে মারা গেছে তার শাশুড়ি, তার শাশুড়ি এবং যে তার শাশুড়ি, মানে পরপর যে তিনটে নারী, তিনটে মানে মোট তাকে নিয়ে চারখানা নারী ঊর্ধ্বতর, এদের নামে করতে আমার হবে পিণ্ড মিলন, তাদের নামে ভুজিদান হবে এবং তাদের নামে পিণ্ড মিলন হবে এবং পিণ্ডদান হবে, এইভাবে করবেন। অর্থাৎ আবার ভালো করে ব্যাপারটা বলছি, আমরা ছেলেদের ক্ষেত্রে যেমন পিতামহ প্রপিতামহ বৃদ্ধ প্রপিতামহ এরকম করি, পিতা পিতামহ বৃদ্ধ প্রপিতামহ প্রপিতামহ, বৃদ্ধ প্রপিতামহ, ঠিক সেইখানে একই হবে। কি হবে? প্রথমে মাতা, তারপরে প্রমিতা প্রমাতামাহি, তারপরে মাতামাহি, তারপরে বৃদ্ধ মাতামাহি, এরকম পরপর প্রত্যেকটার এরকমভাবেই যাবে। মা মানে তার শাশুড়ি, তার শাশুড়ি, তার শাশুড়ি, এইভাবে তিনটে নাম নিয়ে নেবেন, তাদেরই পিণ্ডদান হবে, পিণ্ড মিলন হবে, ঠিক আছে। মাসিক পিণ্ড অবশ্যই মাছ দেবেন, এই সমস্ত পিণ্ডটাও অবশ্যই মাছ দেবেন। এবং বিধবা মানুষ হলে আমরা কলা অনেক সময় কাঁচকলা পুড়িয়ে দিই, কিন্তু সধবা অবশ্যই মাছ দেবেন, যদি মাছ তিনি খা খেত, যদি খেত তাহলেই দেবেন। এইভাবে পুরোপুরি করবেন। এবার আর একটা জিনিস সংক্ষেপে বলে রাখি, মেয়ে অবশ্যই আপনাদের কুশের কাজ করতে হবে। যদি মহিলা হয়, আমাকে একজন প্রশ্ন করেছিল মহিলা যদি কাজ করে তখন আমরা কি করব। তখন করতে গেলে তখনও কি আমরা দুব্বের আংটি পরাবো? হ্যাঁ, দুব্বের আংটি পরাবেন। দুব্বের মুটুক দেবো না, মোটক কুশেরই হবে, পাতন কুশ কুশের হবে, ত্রিপত্র হবে ফুল দিয়ে, ফুল দিয়ে জলে ছিটে দেওয়া হবে। আর পাটন কুশও কিন্তু দিতে হবে এবং ব্রাহ্মণও কিন্তু করতে হবে কুশের, তখন কিন্তু আর আপনার দুব্বের হবে না। এইভাবে মোটামুটি এইভাবে কাজ করুন, কোনো অসুবিধা হবে না। মোটামুটি আমরা এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সদবাদ বাৎসরিক কিন্তু একটু অন্যরকম হয়, বাৎসরিক কার্যটা কিন্তু অন্যরকম হয়। এইভাবে করবেন, আমি যেভাবে বুঝিয়ে দিলাম এইভাবে করবেন, কোনো অসুবিধা নেই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন, লাইক করুন, কমেন্ট করুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। গুরুত্বপূর্ণ ভিডিও লাইক দিয়ে রেখে দিন, ঠিক আছে। আর সবাইকে ছড়িয়ে দিন, আমি ভুল বলছি কিনা তাদেরকে সবাইকে ছড়িয়ে দিন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন।